না, আমি মুতিনি, দেখো আমার নামে দোষ দেবা না।
বৌদি ওঠো, আর ভাল লাগছে না, সরো এক সামনে দিয়া।
লোকরে আমি কি কমো, আমার বউ মতে করবো? আমি তো আসলামই এই মাত্র। তুমি
দেখে না, তোমার একদম মাথার দিওয়ালের সাথে এরকম ভাবে ঠুকে দেবো।
এই মুতেছ, পরিষ্কার করো।
আমি পারবো না, আমি যেটা করে নি আমি সেটা করবো না।
নামো না, বসে আছো কেন ঘেটের মতন?
ইস। Hello guys, welcome to my channel. আজকে একটা ভিডিও বানাতে চলেছি। আমি গেছিলাম ক্লাবে, ক্লাব থেকে এসে দেখি মানে বোন আর মৌ দুজন মিলে খুব ঘুম দিচ্ছে। তো আমি এসেছি, টের পাইনি, তাই ভাবছি একটা শয়তানি করব। তো কি শয়তানি করি দেখতে থাকো। চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব করো আর সাপোর্ট করো প্লিজ। চলো শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
ভিজা ভিজা লাগছে কেন? এ আমার নাইটিটা কি ভিজা কেন? চাদরটা তোর ভিজা, কি ব্যাপার?
শো না বৌদি।
এ পুচু ওঠ।
হুম, আরে চুপ করে শো না,
আর দেখ না আমার নাইটি চাদর ভিজা কি কেন?
ঘামিয়েছো মনে হয়।
আরে ঘামলে কোনোদিন এতটা ভেজা থাকে না।
শো, চুপ করে শো।
আরে উঠবি তো, ওঠ।
আরে কি হয়েছে ব্যাংকটা?
দেখ আমার নাইটি চাদর সব ভেজা।
কি বলো, দুশো মিশু করোনি তো?
উল্টো পাল্টা কথা একদম বলবি না।
তুই কিছু একটা করেছিস। দেখ প্রচুর ইয়ার্কি মারিস না, তুই এটা কিছু একটা করেছিস, নাহলে আমার নাই।
আমি করেছি, দেখতে পাচ্ছিলাম না ঘুমাচ্ছিলাম।
তা কেন ভিজা থাকবে কেন তাহলে আমার গা এরকম?
ইয়ার্কি শুরু করেছে। আমি জানি কেন তোমার গা ভেজা, নিজে কি করেছো নিজে দেখো।
দেখ আমি কিছু করিনি, কিন্তু আমার নাইটি চাদর সব
এই যাও তো ব্যাং, ওঠো ওঠো। তোমার তোমার জায়গায় ভিজেছে, আমার জায়গা তো কই ভেজেনি।
তুই কিছু একটা করে শুয়ে পড়েছিস।
তোমার জায়গায় কি বাথরুম করে আমার জায়গায় এসে শুয়েছি?
ধর
ছি, এত বড় হয়ে গেছে, তোমার কে করেছে আমার ঘরে এসে শুইতে?
দেখ আমি করিনি, সেই নামটা দোষ দিবি না আমার নামে। উঠবো না, এটা তুই করেছিস।
ওটা ধো ব্যাগা সর দাও গায়ে দিয়া।
কি সব জল মতো কি মনে হচ্ছে এটা কি?
ওঠো ওঠো, যাও কি ধোয়া ধুই করো, যাও। এগুলো সব রোদে দাও।
আমি পারবো না, তুই তার মানে করেছিস, এগুলো তুই ধুবি।
মা এসে কি বলবে, মা এসে তোমাকে। আমি বা কি বলবো যে এরকম রোদে মধ্যে দিয়েছি, হঠাৎ করে সকালে রোদে দিয়ে গেছে, বিকালে আবার এখানে রোদে দিলাম।
কি হয়েছে রে? কি হয়েছে? চেঁচামেচি করছিস কেন তোরা দুজন?
বাথরুম করেছে বৌদি।
হ্যাঁ,
ভগবান, আমি কিছু করিনি, সেই
কি করেছো? ই রাম, তুমি এত
হাত দিচ্ছিস কেন? তোর ঘেন্না পেতে কিছু নাই নাকি?
যেটা আমি করিনি সেটা আমার নামে দোষ দিবি না, তুমি আমার নামে দোষ দেবে না উল্টো পাল্টা।
এগুলো কি?
আমি জানি না আমার নাইটি চাদর কি করে ভিজলো।
এত বড় হয়ে গেছে দামড়ি একটা মেয়ে, তুমি এখানে মুতেছো?
ছোট তো মিথ্যে কথা বলবে না একদম, যেটা করিনি
তুমি সরো।
মিথ্যে কথা মানে? দেখাই তো যাচ্ছে, দেখাই তো যাচ্ছে।
যেটা করিনি সেটা আমার নামে দোষ দেবে না। তোমরা ভাই বোন দুজনে মিলে আমার নামে দোষ দিচ্ছ না?
আরে আমি আমি দোষ দিচ্ছি, দেখ আমার জায়গা ভেজা আছে দাদা বল।
আমার জায়গা কেন ভিজে আমি জানি না,
এখন কি করা যাবে? তুমি মুতেছো তা স্বীকার করো, না মুতলে কি করা যাবে?
যেটা আমি করিনি সেটা আমার নামে দোষ দেবা না।
এই যে যদি নাই মুতে থাকো, এটা কি করে হলো?
আমি জানি না আমার নাইটি টাইটি সব ভিজা,
তোমার নাইটিও তো ভেজা, তাহলে মুতেছো তুমি।
জানি না আমি মুতিনি। দেখো আমার নামে দোষ দেবা না,
বৌদি ওঠো, আর ভাল লাগছে না, সরো সামনে দিয়া।
লোকে আমি কি কমো, আমার বউ মতে ঘুমের চোখে।
বললাম না আমি মুতিনি, তাও কেন বারবার এক কথা বলে যাচ্ছে ঘুরে ঘুরে?
তারপর ভাব,
এটা কি নাইটি ভেজা কেন?
আমি জানি না এটা কি, জানি না।
ইস,
আমি তো ঘুমাচ্ছিলাম না, আমি কি করে জানবো কেন ভিজা? ঘুম থেকে উঠে দেখি
বিছনা বিছনা এখন এই
তাহলে
এরকম ভিজা।
বিছনা।
তাহলে একজনই শুধু এখন কইতে পারে, আমাকে বিয়ার আগে তুমি ওই বাড়িতে ছিলা, তোমার মা বাবারে জিজ্ঞাসা করো আগে কোনোদিন এই বাড়ি মুতছে নাকি?
যা করো তো যাও, যেটা করিনি সেটা আমার নামে দোষ দেবা না।
আর নিজেদের ঘর থাকতে বৌদি তুমি আমার ঘরে কেন আজকে এলো শুইতে?
ভালো করেছি, তার মানে আমি তোর ঘরে শুতে এসেছি বলে তুই কিছু একটা করেছিস।
বাহ বা একদম তোমাকে তোমার জবাবই নেই কোনো। জানলাম না শুনলাম না, আমার ঘরে এসে মুতে শুতে তুমি বললে আমি কিছু করেছি। তোমার ওই ঘরে প্রবলেম হয় নিজের নিজের জিনিসে, আবার কই নিজের জিনিসগুলো সুরক্ষা রেখেছে, রোজ রোজের পর রোজ নিজের।
ছি, এখনো বলে বাথরুম করে ও।
আজকে এসেছে আমার মতো।
বেশি দাঁত কালাবি না, দেখ যেটা করিনি সেটা আমার নামে দোষ দিবি না।
তা আমার হাসি পেলে
ওর কি দোষ? তুমি যদি এখন বিছনায় মতো এই বয়সে, তো
দাঁত বেরোচ্ছে না, দাঁত ভেঙে দেবো উল্টো পাল্টা কথা বলবে।
দাঁত বেরোবে না, হাসবে না লোকে, লোকে হাসবে, পাড়ার দুজন শুনলেও হাসবে যে তুমি এখনো পর্যন্ত বিছনায় মতো।
আমার হাসিও পাচ্ছে, রাগও হচ্ছে, আমি কিছু বলতেও পারছি না।
এরপরে তো রাস্তায় বেরোলে বলবে ওই দেখ তোর বউ বিছনায় মুতুনি, তোর বউ
এই ছাড়ো, ইস ধরবা না বৌদি,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
অন্তত পরিষ্কার করে দাও। এই কাজ কিন্তু আমি জীবনও করতে পারবো না।
পরিষ্কার করো, জায়গা পরিষ্কার করো।
আর এই এই তুমি এরকম করছো ধুমকি আমি,
আমি করিনি তাই আমি ধোবো না। এবার তোর বিছনা তুই যা খুশি করবি কর।
কে করেছে? আমি করেছি? আমি মুতে চলে গেছি?
এ তুই ধুবি না তোর বউ ধুইবে, আমি কিন্তু এইসব কাজ পারবো না।
ও করবে, ও মুছছে, ওই করবে।
আমি যেটা করিনি আমি সেটা করবো না,
তোর বউয়ের জিনিস তুই করবি না তোর বউ করবে, দেখ গিয়া। এ আমার বিছানা বিছানা, এ এ নামো
মুতে ফুতে ঘরের মধ্যে এক করে দিয়েছে, ঠাকুর ফাকুর কিচ্ছু মানছে
আমি নামবো না,
নামো নামো বৌদি, ভাল লাগতেছে না কিন্তু।
না।
আমারও ভাল লাগছে না,
বৌদি নামো না, ধাক্কা মারা বিছানা ফেলা দিন।
এই মুতেছ, পরিষ্কার করো।
আমি পারবো না। আমি যেটা করিনি আমি সেটা করবো না।
নামো না, বসে আছো কেন ঘেটের মতন?
ইস কিরম নোংরা দেখ, ওই মুতের উপরেই বসে আছে, আবার নাইটিটাও ভেজা, ওইটার উপরেই বসে আছে।
আরে নামো, বলি আর কি মারতেছো, আমার ভালো লাগে না কিন্তু এইসব।
আমারও ভাল লাগছে না কিন্তু, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
নামো বৌদি, ভাল লাগতেছে না কিন্তু, নামো
মাথা গরম করে কি হবে? মুতে ফুতে এক করে দিচ্ছে।
নামো না বৌদি।
তুমি বেশি বকবা না একদম, কানের গোড়ায় ভেঙের মাথা।
দেখ দেখ নামেও না, মানে আমার কি যে।
যখন আমাকে লোকে মুতুনির বর বলবে, মুতুনির বর, তখন কেমন লাগবে আমার? হ্যাঁ,
আর আমাকে ভাব কি বলবে, তোর গায়ে তো তোর বৌদি মুতু করে।
তুমি কি জেনে বসে আছো আমি মুতেছি যে বারবার কানের গোড়ায় এক কথা বলছো?
এটা কি?
আমি জানি না, আমি ঘুম থেকে উঠে দেখছি এগুলো ভিজা।
ছি,
নামো না,
ভাবিনি তুমি মুতে দেবে একদিন বিছানায়।
আরে নামো।
আমি ভাবিনি তুমি একদিন বিছানায় মুতবে।
কি বউয়ের কি বকবি তুই আগে জানতি না যে আর নিয়ে এসেছিস বিয়া কইরা?
মুতে দেবা মুতে দেবা,
আমি আগে জানলে বিয়েই করতাম না যে বিছানায় মুতবে।
বেশি বকবি না একদম,
এর জন্য আগে যে করে প্রেম করছে সব ডিলিট হয়ে আছে, এইসব জানা গেছিল না এই অবস্থা।
হম, এর জন্যই কেউ বিয়ে করে নাই, আমার কপালেই আইছো।
মাথাটা গরম।
বৌদি, বৌদির মা বলেছিল না আগে দু তিনটে
এই উল্টো পাল্টা কেন বলছো গো?
তো বিছানায় মুতে কে এই বয়সে?
সম্বন্ধ ছিল।
আমি মুতিনি বলছি তো, কানে শুনতে পাচ্ছ না?
মুতেছো তো, এই যে দেখাই তো যাচ্ছে মুতেছো, নাইটিও ভেজা, তোমার চাদর ভেজা, এটাই তো প্রমাণ।
আরে নামো, তুই অনেক কথা বলছিস, নাম তো।
চাদর ভেজা নাইটি
নামো না বৌদি, নামো না, নামো,
না, চাদর ভেজা নাইটি ভেজা দেখলে কি আমি মুতেছি?
আজকে তোমার বাইকে ফোন করবো আমি, ফোন করে বলবো তুমি এখন মুতেছো, মুতেছো, বিছানায়
আমার ভাল লাগছে না।
যা ফোন কর যা।
মুতেছো।
আরে না তুই নাম,
ছি, তুমি এখনো এরকম ভাবে মুতবা?
এই নামো বৌদি নামো। দেখো বিছনা
এ দেখ পুচু, আমার কিন্তু ভাল লাগছে না।
গায়ে হাত দিচ্ছ কেন তুমি? এরকম করেছো, তুমি আমার গায়ে হাত দিচ্ছ, আর কি পাচ্ছ না?
যেটা আমি করিনি সেটা বলবি না।
তুমি নামো, তুমি বিছানা দিয়ে নামো বৌদি।
না,
দেখো আমি যদি মারে ডাকি আজকে কিন্তু তোমার একদিন কি আমার ঘর বাড়ি একদিন হইবে দেখবা। মা কিন্তু তোমার, মা কিন্তু আজকে তোমার ডাইরেক্ট করবে বাড়ি যাও।
যেটা আমি করিনি সেটা কেন আমি শুনবো? আমি করিনি বলছি তো, কেন কানের গোড়ায় বদর বদর করছিস?
তুমি বেড কালে নামো, তুমি নামো, তুমি নামো, মারে ডাকতে বাধ্য করবা না, নামো।
আমি নামবো না।
বিছানায় মুতে এখনো? কি কি বলবো আমার, আর লোকে যদি শুনতে পারে আমার কি অবস্থা হইবে।
বেশি বকবো না তো একদম।
ওই হাত দিয়ে দাদার গা ধরো না বৌদি, ও সব জামা প্যান্ট কাচতে লাগবে, সব জামা প্যান্ট আজকে।
ধরলাম।
ছি
অপবিত্র হয়ে গেলাম পুরো, আমি পুরো অপবিত্র হয়ে গেলাম, ছি, পুরো অপবিত্র হয়ে
ইস ছি।
বলছি মুতিনি, কানে যায় না ওনাদের।
গেলাম। এই যে এই যে মুতেছ মতনি, এই কথাটা কি করে বলছো তুমি আমাকে? এত শিওরিটি দিয়ে কি করে বলছো তুমি
যেটা আমি করিনি তাই আমি বলছি।
করনি?
না,
বৌদি এই নামো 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 নামো, বিছানা দিয়ে নামো নামো, আমি আমি তো খোকা দেবো।
তাহলে এটা কি করে হলো? এটা কি করে হলো? এই ঘরে কে ছিল? না না দাঁড়া, এই ঘরে কে কে ছিল?
এবারে পুচু আর আমি ছিলাম, আমি আর পুচু ঘুমাচ্ছিলাম।
পুচু কি করছিল? তুমি ঘুমাচ্ছিলে, পুচু তুমি তো ভালোভাবেই তোমার তুমি জোরেই শুয়েছিলে, ও ওঠেনি।
হুম, তারপরে ঘুম থেকে উঠে দেখছি কি এরকম।
তাহলে কি করে হলো? তুমি যদি না মতো
আমি জানি না কি করে হলো, জানি না।
মুতে ফুতে বলে জানি না,
আবার এক কথা বলবা না তুমি।
কদিন পর তো আমার ছেলেকে রাস্তায় বেরোলে এই মুতুনির ছেলে এইভাবে কইবে, কেমন লাগবে আমার?
নামো না, আরে বিছে তুই এরকম দেরি না করি বিছনা বিছনা নামা তো ব্যাগ এত।
এই তুই বেশি বকবক করবি না একদম।
আরে মুইতা ধুতে একাকার কইরা সে মারধর শুরু করেছে ঘরের মধ্যে।
তুই বেশি দাঁত বের করবি না একদম, মাথাটা গরম হয়ে যাচ্ছে।
তুমি আমার তোমার সাথে আমার আজকে হাসি ঠাট্টা পারছ না বৌদি, তুমি সব ভাল লাগে এই সপ্তাহে বললা।
দেখ আমি করিনি তাই কানের গোড়ায় এক কথা আমাকে বারবার বলবি না।
মুতা তুইটা একাকার করতেছে ঘর বাড়ি ঘরটার মধ্যে।
এই তোর ভালো ভালো না লাগলে তুই বেরো,
ছাড়ো, আমার ঘর থেকে আমি বেরিয়ে যাবো, বারবার বলছো এক কথা। নামো
আমি নামবো না।
আমি চললাম, তোমরা মুখটা হাগো, এখানে হাঁকবা, এবার পরে হাঁকবা, আর ওটাই খাবা তুমি।
আর শোন, তোর বউকে তোর ঘরে নিয়ে যা।
উল্টো পাল্টা কথা বলবা না একদম,
তো এটা কি করলা তুমি?
তুমি নামো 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 নামো
লোকে
তাহলে মুখ দিয়ে ভেঙে দেবো।
নামো নামো, বিছনা দিও
রাস্তা
দাঁত বের করে
নামো
রাস্তা
পালিয়ে ইয়ে নামো নামো করছে, একদম চোখ ভেঙে দেবো তো।
নামো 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 নামো। বৌদি গায়ে দিয়ে সারা গা আমার, আমি কি দিয়ে ধোবো, আমি কি দিয়ে সারা গা ধোবো আজকে বলতো?
আবার আমারে মারছো কেন? আমি কি করলাম?
বল।
কসব্যাট দিয়ে টলে টলে ধো।
কসবাইক কেন, হারপিক নিয়ে আসলেও তোমার মুখ পরিষ্কার হবে না।
আবার দাঁত বের করছো তুমি, বেশি দাঁত বের করবে না একদম।
তুমি নামো।
তুমি এটা মুতলে, তুমি আজকে এরকম করলে, মুতে দিলে,
এগুলো সহ্য করা যায়?
আমার আর লোকে বলবে মুতু নির্ভর, মুতু নির্ভর, এভাবে ডাকবে জানিস?
এগুলো সহ্য করা যায়?
রাস্তা দিয়ে যখন বেরোবো আমি,
আমার কিন্তু ভাল লাগছে না, এক কথা বারবার বলো না যেটা করিনি।
তো মুতলে কেন তুমি?
আমি মুতিনি।
এ মানুষে ইসে করলে সহ্য করা যায়, মুতলে পরে বৌদি তাও আবার সহ্য করা যায় বল?
এরপরে হাঁকবে, ঘুমের চোখে দেখবো হেগে দিয়েছে
পুচকু আমাদের পুচকু হয় অন্য ব্যাপার। ওই হাগা তোর ঘরে হাগবে, আমার ঘরে না। আমি তো বললাম। এ নামো, এখনো নামবে না, মুখ পরিষ্কার করবে না, কি গন্ধ, অভ্যাস তো।
না নামবো না আমি, আমি মুতিনি তাই আমি পরিষ্কার করবো না।
তুই তুই কাজে চলে যাস, দেখিস তোর বউ মুতে এরকম রেখে দেয় আর বলে পুচকুর নাম।
ফালতু কথা বলিস না পুচু, যেটা আমি করিনি সেটা বলবি না।
আমার তাই তো বলি, পুচকু তো সবসময় হাগিস পরে থাকে, পুচকু তো এরকম কিছু করে না। ভিজলে আমি যখন জিজ্ঞেস পুচকুকে হাগিস পরে নি, হ্যাঁ ও তাও এরকম করে দিয়েছে, নিজে যে এরকম করে সেগুলো বলো না।
মাথাটা গরম করে না তুমি,
মুতু নির্ভর লোকে বলবে আমায়।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তোমরা মুখটা হাগো, এখানে হাঁকবা, এবার পরে হাঁকবা, আর ওটাই খাবা তুমি।
আর শোন, তোর বউকে তোর ঘরে নিয়ে যা।
উল্টো পাল্টা কথা বলবা না একদম।
তো এটা কি করলা তুমি?
তুমি নামো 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 নামো
লোকে
ভেঙে দেবো।
নামো বিছানা দিও, নামো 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 বিছানা।
দাঁত বের করে পাগলি ইয়ে নামো নামো করছে, একদম চোখ ভেঙে দেবো তো।
বৌদি গায়ে দিয়ে সারা গা আমার, আমি কি দিয়ে ধোবো, আমি কি দিয়ে সারা গা ধোবো আজকে বলতো?
আবার আমারে মারছো কেন? আমি কি করলাম?
বল।
কসবাইট দিয়ে টলে টলে ধো।
কসবাই কেন, হারপিক নিয়ে আসলেও তোমার মুখ পরিষ্কার হবে না।
अरे कहना क्या चाहते हो?
আবার দাঁত বের করছো তুমি, বেশি দাঁত বের করবে না একদম।
তুমি নামো।
তুমি এটা মুতলে, তুমি আজকে এরকম করলে, মুতে দিলে
এগুলো সহ্য করা যায় রে,
আমার লোকে বলবে মুতু নির্ভর, মুতু নির্ভর, এভাবে ডাকবে জানিস।
এগুলো সহ্য করা যায়?
রাস্তা দিয়ে যখন বেরোবো আমি,
আমার কিন্তু ভাল লাগছে না, এক কথা বারবার বলো না, যেটা করবে।
তো মুতলে কেন তুমি?
আমি মুতিনি।
এ মানুষে ইসে করলে সহ্য করা যায়, মুতলে পরে বৌদি তাও আবার সহ্য করা যায় বল?
এরপরে হাঁকবে, ঘুমের চোখে দেখবো হেগে দিয়েছে।
পুচকু আমাদের পুচকু হয় অন্য ব্যাপার। ওই হাগা তোর ঘরে হাগবে, আমার ঘরে না। আমি তো বললাম। এ নামো, এখনো নামবে না, মুখ পরিষ্কার করবে না, কি গন্ধ, অভ্যাস তো।
না নামবো না আমি, মুতিনি তাই আমি পরিষ্কার করবো না।
তুই তুই কাজে চলে যাস, দেখিস তোর বউ মুতে এরকম রেখে দেয় আর বলে পুচকুর নাম।
ফালতু কথা বলিস না পুজো, যেটা আমি করিনি সেটা বলবি না।
আমার তাই তো বলি, পুচকু তো সবসময় হাগিস পরে থাকে, পুচকু তো এরকম কিছু করে না। ভিজলে আমি যখন জিজ্ঞেস পুচকুকে হাগিস পরে নি, হ্যাঁ ও তাও এরকম করে দিয়েছে, নিজে যে এরকম করে সেগুলো বলো না।
মাথাটা গরম করে না তুমি।
মুতু নির্ভর লোকে বলবে আমায়।
নামো, এন্ডিং করানো কোনো আছে।
পরিষ্কার করো জায়গাটা, পরিষ্কার করো।
আমি করবো না,
বৌদি
না
করবো না।
তাড়াতাড়ি করো।
না, এইভাবে মুতলে ফুতলে কিন্তু চলবে না, ঠিক আছে? আমাদের বাড়িতে রাখতে পারবো না তোমাকে।
বেশি কথা বলবা না একদম, দুজনের মাথা না এরকম করে ঠুকে দেবো।
উফ জ্বালাতন।
আমি তো জ্বালাতন এটা করিনি, তাও জ্বালাতন না, তার মানে তোমরা দুজনে কিছু একটা করেছো।
আমরা দুজন কি করে করবো?
এখন এসব
আমি তো আসলামই এই মাত্র, তুমি
বেশি নাটক মারো না, একদম মাথার দিয়ালের সাথে এরকম ভাবে ঠুকে দেবো।
আরে এ তো ফ্রি পকেটটা মেরে দিচ্ছে আমাকে।
দেখ কেন বলতো, এই যে মুতার নামটা কারোর নামে দিতে পারছে না।
ও এই ব্যাপার,
উফ
ফ্রি পকেটটা মেরে দিচ্ছ আমাকে। আমি কি করলাম? আমার দোষ কি? নিজে মুতে আমার নাম দিয়ে দিচ্ছ নাকি?
বৌদি নামাও না, ইয়ার্কিটা পরে মারো, ওর মধ্যেই বসে আছো।
হ্যাঁ
দেখ
আমার ভাল লাগছে না কিন্তু, নাটক নাটক
এ পুচো, তুই মুতেছিস, তুই আমার মনে হচ্ছে বা তুই মুতেছিস, তুই মুতে ওর নাম দিয়ে দিচ্ছিস।
আমি
সত্যি করে বল বনু।
দেখ আমি তোকে ছুঁয়ে বলছি, বৌদির মাথা ছুঁয়ে বলছি, আমি এসব কিছু করিনি বৌদি। আমার এমনি আমার এসব পছন্দ না ঘরের মধ্যে।
দেখ আমি করিনি, তাও বারবার কানে করে তো এরকম বলে যাচ্ছে।
হ্যাঁ, তো বৌদি যখন কাঁদছে মনে হচ্ছে তুই করেছিস, দেখা গেল তুই মুতে ওকে ওর,
আরে বৌদির চোখে জল আসলে আমার কিছু করার নেই, আমি কিন্তু এসব কিছু করিনি, সত্যি কথা বলছি।
তুই যখন মুতিস নি তো দেখ কিন্তু।
বৌদি দেখো সত্যি কথা বলো, আমার নামে দোষ দিও না এইভাবে।
শোন, prank করছি দেখ, আরে এটা মুত না জল এটা।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তুই এরম ধরনের এরম ধরনের prank কেন করিস রে? কিসের জন্য করিস?
ওটা মুতনা prank। ওই দেখো ক্যামেরা, ওই দেখো ক্যামেরা।
জল ঢেলে না।
কি অপমান রে বৌদিরা আমি করলাম।
তো
তুই ফালতু ধরনের একটা ছেলে জানিস তো,
তো গাইস, আমার আমার বউকে কেউ মুতুনি বলবে না, ঠিক আছে?
অসহ্য। কি ঢেলেছিস? কি ঢেলেছিস বলে না দেখ।
কেউ মুতুনি বলবে না কিন্তু তোমরা। তো টাটা। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যে তাড়াতাড়ি করো।
এ দেখ কি ঢেলেছিস এখানে, বলবি তো।
জল জল।
बड़ा हरामी हो बेटा।